চলে এসেছি দেশি মাছের রাজত্বে। বাংলাদেশের দক্ষিণাঞ্চলীয় জেলা বাগেরহাটের একটি মৎস্য আড়ত এটি। এখানে সব দেশি মাছ পাওয়া যায়। আশেপাশের যে মাছের ঘেরগুলো রয়েছে সেখান থেকে মূলত সকালে মাছ ধরে এখানে বিক্রি করা হয়। আর সব মাছই হচ্ছে এখানে পাইকারি দামে বিক্রি করা হয়। এখান থেকে মাছ কিনে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে ব্যাপারীরা নিয়ে খুচরা বিক্রি করে। তো দেখতে পাচ্ছেন এখানে রুই, কাতলা সহ দেশীয় যত প্রকারের মাছ আছে সবই এখানে পাওয়া যাচ্ছে, উঠেছে। মূলত এখন সমুদ্রে মাছ ধরার নিষেধাজ্ঞা চলছে, যার কারণে সামুদ্রিক মাছ পাওয়া যায় না। এ কারণেই মূলত মাছের যারা ঘের মালিক রয়েছেন তারা এখন মাছ ধরে নিয়ে এসেছেন এখানে বিক্রি করতে। এই মাছটির এখন বেশ চাহিদা রয়েছে এবং কম দাম হওয়ায় এই হাটগুলো থেকে বা এই আড়তগুলো থেকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে যে খুচরা ব্যবসায়ীরা আছে তারা মাছ কিনে নিয়ে যান। তো এখানে হচ্ছে এসেছি, জায়গাটি বাগেরহাটের সাইনবোর্ড মৎস্য আড়ত বলা হয়। খুলনা টু বরিশাল যে মহাসড়ক রয়েছে সে মহাসড়কের পাশেই হচ্ছে হাটটি, যার কারণে এখান থেকে সহজে মাছ পরিবহন করা যায়। এই কারণেই মূলত এখানে অনেক ব্যাপারীরা আসেন। একেবারে ভোরবেলা, ভোর 7টা 8টা থেকেই হচ্ছে এই হাটটি জমজমাট হতে শুরু করে। আশেপাশের যে মাছের ঘেরগুলো রয়েছে সেগুলো থেকে সকালেই মাছ ধরে এখানে মাছের ঘের মালিকরা সরাসরি নিয়ে আসে এবং এখানে ডাকের মাধ্যমে মাছ বিক্রি হয়। দেখতে পাচ্ছেন একজন মাছ ডাকে বিক্রি করছেন, তিনি দাম বলছেন এবং যারা ক্রেতা রয়েছে তারা সেখান থেকে তাদের পছন্দ মতো দাম বলে তারপরে কিনে নিয়ে যাচ্ছেন। একেবারে অল্প মাছও এখানে পাওয়া যায়, আবার অনেক বেশি মাছও পাওয়া যায়। দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ, এগুলোও কিন্তু এখানে ঘেরে উৎপাদিত হয়। মূলত দক্ষিণাঞ্চলের ঘেরগুলোতে চিংড়ি মাছের চাষটাই সব থেকে বেশি হয়। তবে চিংড়ি মাছটা বিদেশে রপ্তানি হয়। এখন যেহেতু দেশীয় বাজারে মাছের চাহিদা রয়েছে, সাগরের মাছ বন্ধ, যার কারণে চিংড়ি মাছের থেকে বেশি এখানে পাওয়া যাচ্ছে রুই, কাতলা, পাঙ্গাস, তেলাপিয়া সহ অন্যান্য যে মাছগুলো রয়েছে সেগুলো। আর চিংড়ি মাছও অল্প কিছু পাওয়া যাচ্ছে। এখানে নদী থেকে ধরা মাছও কিন্তু পাওয়া যায়। এবং পাঙ্গাস মাছ দেখলাম, বেশ অনেক বেশি দেখলাম এখানে পাঙ্গাস মাছ। আর হচ্ছে অনেককে দেখলাম ট্রাকে করে মাছ তুলে নিয়ে যাচ্ছেন এবং বেশিরভাগ মানুষই হচ্ছে মাছ দেখছেন এবং দাম দর করছেন, কেউ হিসাব করছেন, সবাই কিন্তু খুবই ব্যস্ত। এই হাটটি সকালে 7টা বা 8টার দিকে হচ্ছে একেবারে জমজমাট হয়। এরপরে 9টা, 10টা, 11টা মধ্যেই হচ্ছে সকল ধরনের মাছের বেচা কিনা শেষ হয়ে যায়। এরপরে হচ্ছে এখান থেকে হচ্ছে মাছগুলো নিয়ে যায় এবং 11টার পরে কিন্তু এই হাটটিতে একজন মানুষও দেখা যায় না।